কাজিরঙ্গার হলদিবাড়িতে উত্তপ্ত পরিস্থিতি ভোগালির উৎসবে মাছ শিকারকে কেন্দ্র করে বন দপ্তর এবং পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয়দের ভোগালিতে কমিউনিটি ফিশিং দীর্ঘকালের পরম্পরা তবে এভাবে গণহারে মাছ শিকারের জেরে প্রাকৃতিক পরিবেশে নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে গুয়াহাটি হাইকোর্ট ও ভোগালিতে কাজিরঙ্গায় মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করেছে আর এর মধ্যেই মাছ শিকারের উদ্দেশ্যে যাওয়া দুজনকে মারধরের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি ক্ষুব্ধ জনতা সাঁত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ জানায় We'll be right <laughs> back.

প্রংকা আজি যিহেতু বিহু আৰু বিহুৰ পুৱাই দেখিবলৈ পোৱা গৈছিল কাজিৰঙাত এক উত্তপ্ত পৰিস্থিতি তাৰ পৰিপ্ৰেক্ষিতত দেখিব ভোগালীৰ যি সমস্যা সেই সময়ছোৱাত মাছ স্বীকাৰ কৰিবলৈ কাজিৰঙাৰ যি আহ কাষৰীয়া যি অঞ্চল এই বিল বিলসমূহত কাজিৰঙা ৰাষ্ট্ৰীয় উদ্যানৰ যি কাষৰীয়া ৰাইজ আছে ৰাইজসমূহে একত্ৰিতভাৱে যি মাছ সেই মাছ মৎস চিকাৰ কৰে আৰু তাৰ সমান্তৰালকৈ দেখিবলৈ পোৱা গৈছিল আহ মৎস্য চিকাৰ কৰি থকাৰ সময়ছোৱাত আচলতে আৰক্ষী আৰু বন বিভাগে তেওঁলোকক বাধা দিছিল আৰু এই বাধা দিয়া সময়ছোৱাত আৰক্ষীৰ লোকে যিসকল আহ মৎস চিকাৰ বাবে যিসকল ৰাইজ ওলাইছিল ৰাইজক ৰাখি চালনা কৰিছিল আৰু ৰাখি চালনা কৰাৰ পাছতে আচলতে এই যিসকল ৰাইজে ৰাইজ ক্ষোভিত হৈ আঠত্ৰিশ নং ৰাষ্ট্ৰীয় ঘাইপথত তেওঁলোকে পথ অৱৰোধ কৰিছিল আৰু অৱৰোধ কৰাৰ পাছত অধিক উত্তেজিত হোৱা দেখিবলৈ পোৱা গৈছিল যিহেতু দেখিবলৈ পোৱা প্ৰতি বছৰে আচলতে এই সময়ছোৱাত তেওঁলোকে এই যিসমূহ কাজিৰঙা উদ্যানত আছে সেই বিলসমূহত তেওঁলোকে মৎস্যিকাৰ কৰে ৰাজহুৱা ৰাইজে ভাৱে আৰু সেই ক্ষেত্ৰত দেখিবলৈ পোৱা গৈছিল যে গুৱাহাটী হাই কোৰ্টে যি পৰম্পৰা যি দোহাই দি যি মৎস্বীকাৰ সেই মৎস্বীকাৰ ক্ষেত্ৰত নিষেধাজ্ঞা আৰোপ কৰিছিল আৰু সেই নিষেধাজ্ঞাৰ ওপৰত ভিত্তি কৰি আহ নগাঁও জিলা প্ৰশাসন হওক বা বোকাখা জিলা প্ৰশাসন তেওঁলোকে আহ তাত অধিক সক্ষমভাবে যে মৎস্য শিকারর যে নিষেধাজ্ঞা সেই নিষেধাজ্ঞার প্রতি বাধা আরোপ করেছিল আর এই বাধাক আসল স্থানীয় রাইজে সেই বাধাক আসল পরম্পরার দোহাই দিয়ে মৎস্য শিকার করবলে নামিছিল আর সময়তে সময়তেই আজি সেই ঘটনাক কেন্দ্র করে আজি উত্তস্ত পরিস্থিতির সম্মুখীন হয়েছিল ধন্যবাদ কথা বললাম প্রতিনিধি কিষাণ ছেত্রীর সঙ্গে মাছধরাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি কাজিরঙ্গা এবং হাইকোর্টের নির্দেশ অমান্য করে মাছ শিকার করতে যাচ্ছিল দুজন তাদেরকে মারধর করে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ এবং বন দপ্তরকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের সাঁত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা পুলিশের বিরুদ্ধে স্থানীয়দের জাতীয় সড়ক অবরোধ করে এবং বিক্ষোভ দেখাতে থাকেন ক্ষুব্ধ জনতারা এবং মাছ শিকারকে কেন্দ্র করে কাজিরাঙ্গায় এই পরিস্থিতি পরিস্থিতি সামাল দিতে উপস্থিত বিশাল পুলিশ বাহিনী এবং সব মিলিয়ে এখনো চাপা উত্তেজনা বজায় রয়েছে এলাকায়